আজ কৈলাশহর পদ্মেরপাড় এলাকায় আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো ষাটতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে দশ দিনব্যাপী সংহতি মেলার শুভ উদ্বোধন করা হয়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাশহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আশ্রয় সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা বীরজিৎ সিনহা, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য তথা জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কৈলাশহর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী গিরাজানন্দ, কৈলাশহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে থেকে শুরু করে আরও অনেক। বলা বাহুল্য যে কৈলাশহরের বুকে প্রতি বছর সবচাইতে বড় মাপের সংহতি মেলার আয়োজন করে থাকে কৈলাশহরের আশ্রয় সামাজিক সংস্থা। এই দশ দিনব্যাপী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে উক্ত মেলা প্রাঙ্গণে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
আজকে প্রতি বছরের ন্যায় সংহতি মেলা আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। ঊনকোটির গৌরবগাথা এবং রামকৃষ্ণ পরমহংসদেবের গৌরবগাথা এই কৈলাসহরে প্রতি বছরের ন্যায় আমরা এই সংহতি মেলা করি। সংহতি মেলা করার উদ্দেশ্য হচ্ছে জাতীয় সংহতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাকে আরো অটুট রাখা। এবং আজকে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেছেন পরম শ্রদ্ধেয় স্বামী গিরিজানন্দ মহারাজজি, কৈলাসহরের রামকৃষ্ণ মিশনের সম্পাদক। ওনার পবিত্র হস্তে প্রদীপ জ্বালিয়ে আজকের এই মেলার সূচনা করা হয়েছে। আজকের এই মঞ্চে আছেন যারা, প্রথমে কৈলাসহরের মিউনিসিপ্যালিটি কাউন্সিলের ভাইস চেয়ারপারসন।
এখানে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আপনাদের ভিতরে একটি প্রশ্ন জাগতেই পারে যে কেন একটি সংহতি মেলা একটা আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে আগেও হয়েছে স্বামী বিবেকানন্দের দেড়শো বৎসরের জন্ম শত জন্ম সার্ধ জন্ম শতবর্ষের পূর্তি উপলক্ষে এই সংহতি মেলা স্বামী বিবেকানন্দের নামে হয়েছেন, এখন একশো ষাট বৎসরে আবার স্বামী বিবেকানন্দের নামে কেন হচ্ছে?
দেখুন, আমাদের ভারতবর্ষের এই যে একটি অদ্ভুত সংস্কৃতি, একটা সাম্প্রদায়িক সমৃদ্ধি, একটা সংহতি, সবসময় মানুষের ভিতরে যে একটি ভ্রাতৃত্ব বোধ, আমাদের ভারতীয় এই যে কৃষ্টি সংস্কৃতির ভিতরে যে প্রত্যেকের মধ্যে যে একটি আত্মিক সম্পর্ক, কে কি জাতি, কে কি বর্ণ, কে কি সম্প্রদায়ের এবং কে, এবং অদ্ভুত হলো আমাদের ভিতরে যে অদ্ভুত একটি সঙ্গতির সূত্র আমাদের মধ্যে আছেন, এটি স্বামী বিবেকানন্দ ধর্মীয় ভাব দিয়ে, আধ্যাত্মিকতার প্রলেপ দিয়ে সেই জগৎবাসীর কাছে এই জিনিসটির একটি সুন্দর সুষ্ঠু সমাধান করেছিলেন। কার কাছ থেকে পেয়েছিলেন তিনি? তার গুরু শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে। স্বামী বিবেকানন্দের গুরু শ্রী রামকৃষ্ণদেবের একটি বাণী নিয়ে দেখবেন অনেকে অনেক রকমের কটূক্তি বা বিরূপ মন্তব্য করে থাকেন, সেটার জন্য আমাদের কোনো দুঃখ হয় না।
আমি লম্বা বলবো না যে আমাদের কৈলাসহরে আমরা দ্বিতীয়বার
আমরা এরকম বিরূপ মন্তব্যের মাধ্যমে সেই সত্যটির, সেই বাণীটির সত্যটি যদি জগৎবাসীর সামনে উত্থাপিত হয়ে যায়, এটাই আমাদের কাছে সবচাইতে আনন্দের বিষয়।
স্বামী বিবেকানন্দের নামে আমরা মেলাটা উৎসর্গ করছি। দুই হাজার নয় আমরা একশো।